বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছে? ভালো আছেন? আমি ভালো আছি। আবারও চলে আসলাম নতুন একটি রেসিপি নিয়ে। কথা না বাড়িয়ে যাওয়া যাক রেসিপিতে। প্রথমে আমি চুলায় একটি কড়াই বসিয়ে দেব, তার মধ্যে তেল দিয়ে দিব। তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা। তেলটা গরম হওয়ার পর একটা একটা করে মাছ দিয়ে দিব। ও হ্যাঁ, আমি বলে দিচ্ছি আজকে আমি রান্না করব পাঙ্গাস মাছ দিয়ে পেঁপে দিয়ে ও আলু দিয়ে। তারপর উল্টে পাল্টে ভেজে নেব। আর আজকের ভিডিওটি তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবে। এখন আমি সবগুলো মাছ একটি বাটিতে উঠিয়ে নেব। আমি কিন্তু এক্সট্রা কোনো তেল নেইনি, ওই তেলের মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দেব। তারপর পেঁয়াজ কুচিটা ভালো করে ভেজে নেব। যখন ব্রাউন কালার চলে আসবে তখন দিয়ে দেব আদা রসুন বাটা, পেঁয়াজ জিরা বাটা। তারপর ভালো করে একটু ভেজে নেব। ভেজে নেওয়ার পর দিয়ে দেব পানি। পানিটা দেওয়ার পর একটু নাড়াচাড়া করে দিয়ে দেব হলুদের ফাঁকি, মরিচের ফাঁকি, ধনিয়া ফাঁকি। তারপর কিছুক্ষণ এভাবে নাড়াচাড়া করে কষিয়ে নেব। পাঙ্গাস মাছ দিয়ে আলু দিয়ে পেঁপে দিয়ে এই রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। তারপর আলু পেঁপে এভাবে কেটে নিয়ে আমি একটু ভাপ দিয়ে নিয়েছিলাম। এখন আমি কষানোর মধ্যে দিয়ে দেব আলু পেঁপে। এভাবে আমি বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। কষানোর পর সামান্য পরিমাণ পানি দিয়ে দেব। তরকারি আমরা সবাই রান্না করে খাই, কিন্তু কষানোর মধ্যে কিন্তু অনেক কিছু। তরকারি যতই কষাবেন ততই মজা হবে। এখন ঢাকনা দিয়ে ঢেকে নেব। কিছুক্ষণ পর ঢাকনাটা উঠিয়ে আমি আবারও নাড়াচাড়া করে নেব। এভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করে তারপর দিয়ে দেব পানি। পানি দেওয়ার পর নাড়াচাড়া করে আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে নেব। বেশ কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢাকার পর যখন বলক দিয়ে আসবে তখন ঢাকনাটা উঠিয়ে একটা একটা করে সবগুলো মাছ দিয়ে দেব। অনেকেই পাঙ্গাস মাছটা খেতে চায় না, কিন্তু আমার বাচ্চারা পাঙ্গাস মাছটা খুব ভালোবাসে। আমার জানা মতে বাচ্চারা এই পাঙ্গাস মাছটা খুব ভালোবেসেই খায়। এখন আবারও এই ঢাকনাটা দিয়ে দেব। বেশ কিছুক্ষণ পর ঢাকনাটা উঠিয়ে দেখব কতটুকু রান্না হয়েছে। আর আমার কিন্তু রান্না হয়ে গেছে। এখন দু তিনটা ধনিয়া পাতা ছিটিয়ে দেব। এখন চুলা থেকে নামিয়ে একটা বাটিতে পরিবেশন করে নেব। আমার পাঙ্গাস মাছটা রান্না কিন্তু খুব সুন্দর হয়েছে। আমার বাচ্চারা দুপুরে অনেক মজা করে ভাত খেয়ে। আজকের রেসিপিটা এই পর্যন্ত। আল্লাহ।